সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের কোলে লয়া যায়, আমার পিতার কোলে উঠতে আমার মনে চায়। শিশু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মায়ের কাছে যখন কান্দে, হ্যাঁ মা, আমার আব্বা কোথায়, আমার আব্বার কাছে আমাকে নিয়ে চলো। মা আমেনাও স্বামীর কথা ছেলের মুখে শুই না চোখের পানি ফেলে কাঁদতে আরম্ভ করিয়া দেয়। খাজা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে যাওয়া হলো। খাজা আব্দুল মুত্তালিব কান্দে, এক পর্যায়ে ডাক দিয়া কয়, উম্মে আইমান দাসীকে সহ মা আমেনাকে কয়, আমেনা যাও, তোমার সন্তানকে আব্দুল্লাহর কবরের সামনে দাঁড় করায় দিবা। সফরে পাঠায় দিলেন উম্মে আইমান দাসীকে সঙ্গে দিয়া। এই সফরে মা আমেনাও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, অসুস্থ অবস্থা। আল্লাহর হাবিব জন্মের আগেই বাবা নাই, ছয় বছরের মাথায় মাও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আম্মা নাই, আব্বা নাই। খাজা আব্দুল মুত্তালিব দাদা তিনি বাবার আদর মায়ের আদর দিয়ে রাখে, মা নাই বাবা নাই, এই অভাব যাতে বুঝতে না পারে দাদা খাজা আব্দুল মুত্তালিব নিজের চেয়ারের মধ্যে বসায় রাখে, যেই বিছানায় ঘুমায় সেই বিছানায় ঘুম পাড়ায় রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব হলেন মক্কাতুল মুকাররমার চেয়ারম্যান, কাবার মুতাওয়াল্লি, মক্কার চেয়ারম্যান, মক্কার এলাকার সবচেয়ে দাপটশালী একজন নেতা, লিডার। সবাই যাকে বিচার আচারে যার কাছে সালিশি করতে যায়। খাজা আব্দুল মুত্তালিব মক্কার চেয়ারম্যান, ওনার চেয়ারের মধ্যে অন্য কেউ বসার সাহস পায় না, কিন্তু শিশু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেখানে যায় বসে যায়। খাজা আব্দুল মুত্তালিব যেই বিছানায় ঘুমায় অন্য কেউ শোয়ার সাহস পায় না, কিন্তু নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেখানে যায় ঘুমায় যায়, শুয়ে যায়। অন্যান্য নেতারা ডাক দিয়া কয়, হে খাজা আব্দুল মুত্তালিব, আপনি হলেন মক্কার চেয়ারম্যান, আপনার চেয়ারে বসার মতো সাহস আমাদের কারো নাই, কিন্তু এই ছয় বছর সাত বছরের শিশু বাচ্চাটা আপনার চেয়ারের মধ্যে বসে যায়। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, তাহলে শোনো, আমার নাতি খাজা আব্দুল মুত্তালিব বলে, আমার নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাধারণ শিশু বাচ্চা নয়, সে একজন অসাধারণ শিশু বাচ্চা। যেরকম সুবহানাল্লাহ।
মক্কাতুল মুকাররমার এই এলাকার মধ্যে বৃষ্টি হয় না অনেক দিন যাবত। অনাবৃষ্টির কারণে ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে। এলাকার মানুষ আমার কাছে আইসা বলে, হে খাজা আব্দুল মুত্তালিব, আপনি হলেন মক্কার চেয়ারম্যান, আপনি হলেন কাবা শরীফের মুতাওয়াল্লি, আপনি একটু কাবার মালিকের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করে। জোরে কোন সুবহানাল্লাহ। বৃষ্টি দেওয়ার মালিক জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক কে? আসতে পারে, জোরে বলেন। আমাদের দেশের কিছু ভাইয়েরা খাজা বাবার কাছে গিয়ে সন্তান চায়। অনেক বাবার তো নিজেরই সন্তান নাই, আপনাকে কি দিবে? আবার গানও গায়, একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। নাউজুবিল্লাহ কর না। যাওয়ার সময় দোতারা একতারা ডোল ডাক্কর বাজায়া রাস্তাঘাট গরম করে লায়। দয়াল বাবা কেবলা কাবা, দয়াল বাবা কেবলা কাবা, আয়নার কারিগর, আয়না বসায়া দে মোর কলবের ভিতর বাবারে। ঠিক না বেঠি? এটা আবার একটু আপডেট করে আমরা মাঝে মাঝে বলি, তোমার বাবা ভণ্ড বাবা, তোর বাবা ভণ্ড বাবা, লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবা রে। ঠিক না বেঠি? ওই কথাটা সিরিকি কথা না বইলে আপডেট করে বলেন না, একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে। ঠিক কি না? সন্তান দেওয়ার মালিককে আসতে কয়, জোরে ডাক দেন কে? বৃষ্টি দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মালিক, আল্লাহ আমাদের রিজিকের মালিক। হে কাবার মুতাওয়াল্লি, এলাকার মানুষ সবাই জানে আল্লাহ যদি বৃষ্টি না দেয় কেউ বৃষ্টি দেওয়ার ক্ষমতা নাই। সবাই আইসা কয়, হে মক্কার চেয়ারম্যান কাবার মুতাওয়াল্লি, আপনি হলেন কাবার মুতাওয়াল্লি, আপনার সাথে আল্লাহর গভীর সম্পর্ক, আপনি যদি আল্লাহর কাছে বৃষ্টি চান আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। খাজা আব্দুল মুত্তালিব অন্যান্য নেতাদেরকে আবার ঘটনা শোনালেন, আমি আমিনার ঘরে গেলাম, আমার নাতি শিশু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কোলে নিলাম। সুবহানাল্লাহ করে রে। এবার কাবার সামনে যায় ডাক দিলাম, আল্লাহ হে কাবার মালিক, আপনি একমাত্র বৃষ্টি দেনেওয়ালা, আপনি বৃষ্টি না দিলে বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আমার কোলে যে শিশু বাচ্চাটা আছে, এটা আমার নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তার নাম। এই শিশু বাচ্চাটা জন্ম থেকে নিয়ে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। আয় আল্লাহ, আসমান থেকে বৃষ্টি দাও। সন্তানটা যদি এই শিশু বাচ্চাটা তার ঘটনা দেখা, তার কথাবার্তা দেখা, জন্মের কাহিনী দেখা আমার মন সাক্ষ্য দেয় বড় হয়ে তোমার কোনো মাহবুব বান্দা হবে, তোমার কোনো প্রিয় বান্দা হবে। আর আল্লাহ, এই শিশু বাচ্চাটা যদি তোমার কোনো প্রিয় পাত্র হয়ে থাকে, এই শিশু বাচ্চার উসিলায় তুমি বৃষ্টির ফয়সালা করে দাও। খাজা আব্দুল মুত্তালিব অন্যান্য নেতাদেরকে কয়, এই যে আমার চেয়ারের মধ্যে আইসা আমার নাতি বসে যায়, এটা সাধারণ নাতি নয়, আমি আর উসিলায় বৃষ্টি চাইলাম, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করতে দেরি হয় নাই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বয়স যখন আট বছর, ভাইয়েরা আমার, খাজা আব্দুল মুত্তালিব তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহর হাবিবের চাচা আবু তালিব তাকে অনেক ভালোবাসে, নিজের কোলে পিঠে কইরা মানুষ করে, নিজের সন্তানের চাইতেও আরো বেশি মহাব্বত করে। একদিন অন্যান্য নেতারা কয়, হ্যাঁ আবু তালেব, তুমি তোমার নিজের সন্তানকে ভাত লুকমা দিয়ে খাওয়াইতে দেখি না, নিজের সন্তানকে গোসল করায় দিতে দেখি না, নিজের সন্তানকে মাথায় হাত বুলায় পিঠে হাত বুলায় ঘুম পাড়াইতে দেখি না, এখন দেখি তোমার নিজের সন্তানের চাইতেও ভাতিজাকে বেশি ভালোবাসো, কি ব্যাপার? খাজা আবু তালেব ডাক দিয়া কয়, আমার সন্তানের আব্বাও আছে, আম্মাও আছে, আমার সন্তানের সবাই আছে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর আব্বা নাই, আম্মা নাই, দাদাও নাই, আদর করার মতো কেউ নাই। আমার ভাতিজাকে আমার সন্তানের চাইতেও বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের বয়স বাড়তে বাড়তে প্রায় যখন চল্লিশের কাছাকাছি হয়ে গেল, ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন একা একা বৈশা বৈশা কি যেন গবেষণা করে। এদিক দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে একদিন জিজ্ঞেস করে, ইয়া রাসূল, তখন তো আর নবুয়তি প্রকাশ পায় নাই, ডাক দেয়, হ্যাঁ আবুল কাসেম, কি হয়েছে আপনার? মাঝে মাঝে আসমানের দিকে তাকায় কি যেন ভাবেন, একা একা বৈশা বৈশা কি যেন গবেষণা করেন, কি হয়েছে আপনার? হ্যাঁ আবুল কাসেম, একটু খুলে বলবেন কি কি হয়েছে আপনার? আপনি মন খারাপ করে বসে থাকেন, ব্রিজের পিলারের পাশে দাঁড়ায় দাঁড়ায় কি যেন গবেষণা করেন, চা স্টলের বেঞ্চের এক কর্নারে বৈশা বৈশা কি যেন ভাবেন, ইউনিয়ন পরিষদের মাঠের এক কর্নারে একা একা বৈশা কি যেন গবেষণা করেন। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ওগো আমার প্রাণের স্বামী গো, প্রথম প্রথম ভেবেছিলাম আমার মতো একজন বয়স্ক মহিলা বিবাহ করার কারণে বুঝি আপনার মন খারাপ। আমি পরীক্ষা করে দেখলাম এই জন্য আপনার মন কখনো খারাপ হয় না। এরপরে ভেবেছিলাম টাকা পয়সার জন্য বুঝি আপনার মন খারাপ। পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম টাকা পয়সার জন্য আপনার মন খারাপ না। কি হয়েছে আপনার একটু খুলে বলবেন কি? হে আবুল কাসেম, একটু আমাকে জানাইলে ভালো হয়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে কখনো নাম বলে ডাকতেন না, সন্তানের পিতা বলে ডাকতেন। হে আবুল কাসেম, কাসেমের আব্বা, জোরে কোন সুবহানাল্লাহ। সমাজে এখনো অনেক মহিলা আছে স্বামীর নাম মুখ দিয়ে বের করে না, এমন আছে না নাই? যত গ্রামে যাবেন এত স্বামী স্ত্রীর মহাব্বত বেশি পাবেন, আর যত শহরে যাবেন উঁচা উঁচা বিল্ডিং পাবেন, টাকা পয়সা বেশি পাবেন, মাগার মহাব্বত কম। আমার স্ত্রী আমি ঘর থেকে বের হওয়ার সময় জুতাটা মুইসা দেয়, কাপড় ময়লা হলে কাপড়টা ধুইয়া দেয়, পাগড়িটা ময়লা হলে ধুইয়া দেয়, টুপিটা ময়লা হলে ধুইয়া দেয়, লুঙ্গিটা ময়লা হলে ধুইয়া দেয়, গেঞ্জিটা ময়লা হলে ধুইয়া দেয়। আর যে হাজার হাজার কোটি টাকার মালিক, এর কাপড় চোপড় বউ জীবনে ধুইয়া দেয়। আরে প্লেটটা ধুয়ে তো খাওয়ায় না। তো তোমার ঘরে কি আমি কামলা বেটি করতে আইছি নাকি? তাহলে তখন দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে শহরে সবাই না, কিছু ঘটনা তো এমনও ঘটে, বিবি স্বামীর কাপড় ধুয়া দেয় না, স্বামী বিবি স্ত্রী তার স্বামীকে খেদমত করে না, খেদমতটা করে কাজের বুয়া। পরে বিবির চাইতে ফিরিত ভালোবাসা কাজের বুয়ার লগে বেশি হয়ে যায়। এমন আছে না নাই? কারণ মহাব্বত নাই তো। আমি এজন্য বলি, যত গ্রামে যাবেন আত্মীয়র বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন, পিতা মাতার হক, এগুলো একটু মহাব্বত বেশি আছে এখনো। আর যত শহরে যাবেন, যত পয়সাওয়ালা দেখবেন, কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় স্বামী স্ত্রী মানে ওরা সাপ আর বেজির সম্পর্ক, দারোয়ানের সাথেও এত দুর্ব্যবহার করে না। ঢাকা শহরের কিছু মহিলারা স্বামীর সাথে এমন খারাপ আচরণ করে। বেশি শিক্ষিত, বেশি স্মার্ট। আমাদের যুক্তিবাদী সাহেব এখনো আছেন, উনি বলেন M A M A double M A, স্বামীও এম এ পাস, বউ M A pass, M A M A double M A, একটা আরেকটার নাম লইয়া ডাকে। সবাই না, কিছু কিছু বলছি, সব শিক্ষিত আবার রাগ করেন না। জামাইয়ের নাম হচ্ছে সাগর, বউর নাম হচ্ছে নদী।
আপনারা ঘুমাইতেছেন নাকি? জামাইয়ের নাম সাগর, বউর নাম কিটা? নদী। সবাই কয় না, জামাইয়ের নাম সাগর, বউর নাম নদী। একটা আর একটা নাম লইয়া ডাক দে, এ সাগর এদিকে আসো, হ্যাঁ ডাক দে, হে নদী কাম here. মানে ফোলা একটা বড় হইছে, হ্যাঁ কথা শিখছে, হ্যাঁ ডাক দে, হে সাগর, হে নদী। বিপদ কমছে না বাড়ছে? আরে কথা কন না, বিপদ কমছে না বাড়ছে? ফোলায় যদি ডাক দে আব্বা আম্মারে নাম লইয়া, মেজাজটা কেমন লাগে কন? রাত্রেবেলায় স্বামী আর স্ত্রী দুইটাই মিলে পরামর্শ করে, M A M A double M A তো অনেক শিক্ষিত, আর মহিলারা একটু বেশি চালাক তো। আমাদের দেশের একটা দেখেন না, বেশি চালাকি করতে গিয়া গোপালগঞ্জ থুইয়া, ঢাকা থুইয়া, বঙ্গভবন থুইয়া এখন দিল্লি যায় বয়ে রয়েছে। বেশি চালাক, বেশি চালাক মহিলা তো, এ ডাক দিয়া কয়, একটা কাম করো, আমাদের কাছ থেকেই তো সাগর আর নদী শিখছে, আব্বা আম্মা তো আমরাই শিখান লাগবো, আজকের থেকে তোমার আমি ডাকিলাম আব্বা, তুমি আমার ডাকিলে আম্মা। আপনারা মনে ঘুমাইতেছেন? আচ্ছা, বিপদ কমবো না বাড়বো? যে কথাটা বলা আমার উদ্দেশ্য, স্বামী স্ত্রীর সম্পর্কটা হতে হবে জান্নাতি সম্পর্ক। সুবহানাল্লাহ কন না। ঢাকা শহরের অধিকাংশ ফ্যামিলি স্বামী স্ত্রী মিল নাই, স্বামী একদিকে বউ আরেকদিকে। যত গ্রামে যাবেন এত মহাব্বত বেশি, আলহামদুলিল্লাহ বলেন। এজন্য স্বামী স্ত্রীর নাম লয়ে রাইকেন না, মহাব্বত বাড়ান। ও মা বোনেরা, আপনারা হয়তো বয়ান শুনছেন, মহিলা প্যানেলও আছে মনে হয়, আপনারা হয়তো বয়ান শুনছেন, স্বামীরে নাম লয়ে ডাকবেন না। এমনও মহিলা তো পিছনের ইতিহাসে শুনেছি এক মুরব্বীর কাছ থেকে, এক মহিলার স্বামীর নাম আছিল রহমতুল্লাহ। কি তুল্লাহ? আরে মুরব্বীরা ঘুমাইতেছে, ও কি তুল্লাহ? রহমতুল্লাহ। এখন সালাম ফিরাইতে গেলে নামাজের সময় সালাম ফিরাইতে গেলে রহমতুল্লাহ আছে না নাই? মানে বেটি সালাম ফিরাইতে তো জামাইয়ের নাম মুখে দেয় পড়ে, বেটি পড়ছে বিপদ, বেটিও মাশাআল্লাহ খুব বিচক্ষণ মহিলা, যদিও মূর্খ মানুষ, স্টাইল বার করছে। এ সালাম ফিরাই এভাবে, আসসালামু আলাইকুম আমগরের ইলায়। সুবহানাল্লাহ জোরে কন না মিয়া, বেশি সরল। তখন জামাইয়ের নাম লইলে সমস্যা নাই, নামাজ তো পড়তে হবে, নামাজ হবে না। কিন্তু মহিলা কেমন সরল, নামাজে সালাম ফিরাইব তাও স্বামীর নাম মুখ দিয়ে বের করে।